সৌহার্দ্য যে পরিবেশ, এ টিকিয়ে রাখার জন্য আমরা যেহেতু কাজ করছি, আগস্টের 5 তারিখের পর থেকে আপনি দৃষ্টান্ত হয়ে আছেন। এদেশে হিন্দুদের মন্দির এদেশের মুসলমানেরা পাহারা দিয়েছে, আর ওরা এখন প্রতিদান হিসাবে দেখে আমাদের মসজিদ আল্লাহর ঘর তারা ভেঙ্গে ধোয়া তুলেছে, এখানে নাকি মন্দির ছিল 1000 বছর আগে। বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, ঢাকার স্বামীবাগের এই ইসকন মন্দির এখন যদি আমরা আওয়াজ করি যে 500 বছর আগে এটা আমাদের মসজিদ ছিল, কি করবেন আপনি বলেন? এটা রেকর্ড হয়, এটা ইন্টারনেটে যাচ্ছে, বাতাসে ভেসে বেড়াচ্ছে ইথারে। সুতরাং আমরা আহ্বান জানাবো, কিছু মানুষ উস্কানি দিচ্ছে, বিশেষ করে এই মলম বিক্রেতা, এর যে কি অবস্থা, সাংবাদিক নামের একটা কলঙ্ক, কথা বলে না কেন? আমার মনে হয় এই লোকটার জন্মে কোনো জায়গায় মনে হয় সমস্যা আছে, তাছাড়া এরকম কথা কেউ বলে হ্যাঁ। অবশ্য চট্টগ্রাম নিয়ে নিলে আমাদের এই এই উপকার হবে। আরে ভাই, চট্টগ্রাম নিয়ে নেবেন মানে? হ্যাঁ, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? পালানো মেয়ের আবার কোনো যৌতুক আছে? ও বিয়েই তো মানি না। তারপরও মেয়ে যার সাথে পালিয়েছে ওর সাথে তো বিয়েও চাইছে, পালিয়েছে না আবেগে পড়ে, কিন্তু বিয়ে করতে হলে তো হাফাতা হওয়া লাগবে, কত তোলাতা। আর দাদার যা বয়স, এই বয়সে যদি হাফ হাতা করা লাগে তো গোড়া থেকে কেটে বাদ দেওয়া লাগবে। আমি আর নিচে নামলাম না। যেহেতু এই 15.5 বছরে অনেকে ধোয়া তুলতো যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আর স্বামী যেহেতু বড় হয় স্ত্রী ছোট হয়, সেই হিসাবে ওরা বড়, আমরা ছোট। আমরা মনে করতাম মনে হয় এইটাই বলতে চাচ্ছিল, কিন্তু এটা তো শরীয়ত মেনে নেয় না। সূরা বাকারা 221 নম্বর আয়াত, আমি কি বানালাম? আপনি নাই সূরা বাকারা 221 নম্বর আয়াত খোলে দেখেন আল্লাহর বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। এর দ্বিতীয় জায়গায় আছে ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমানদার না হবে, কোন মুমিনা নারীর জন্য তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই। এ ফতোয়া কার? আরো বলেন কার? সুতরাং আমাদের মেয়ে যাই হোক, অন্তত হাজি তো, তার একটা স্বভাব খারাপ আছে, মিথ্যা কথা বলে, তাও কিন্তু হাজি তো, কথা বলছে না।
মেয়ের বদনাম হলে তো সমস্যা, এই জন্য দু একটা চরিত্র সমস্যা থাকলেও মুসলমান এবং হাজি, কথা বললেন না, তার সারা জীবনের বিশ্লেষণ বের হচ্ছে এখন। আমার এই 33 বছরে আমার মনে হয় বিবেক হওয়ার পর থেকে আমি দেখছি হাজির মুখে কোনোদিন সত্য কথা শুনেছি বলে আমার মনে হয় না। যেটা দু একটা সত্য কথা শুনি সেটার ভেতরেও মনে হয় 100 ভাগের 98 ভাগ মিথ্যা আছে, আর বাকিগুলো তো আল্লাহ জানে কি বলে। কারণ যে কথা বলে আসে হাজী সাহেবরা, ওই কথাগুলো যদি ঠিক রাখতো, যে বাংলাদেশে তো এই 54 বছর লাগে না, 54 ঘন্টা ইসলাম কায়েম হয়ে যায়। ওখানে যে বলে আসে লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি জীবনও আর কোনোদিন শরীক করবো না। কথা বলে না কেন? হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি একনিষ্ঠ ভাবে তোমার দিকে ঘুরলাম, আমি কিন্তু মুশরিক না। অথচ বাংলাদেশে আসার পরে আপনি শিরিকের কারখানা শুরু করেন, মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে শিরিকের বাজার বসান। যত টাকা খরচ করেছিলেন শিরিক করার জন্য সব টাকা চলে গেছে। কথা বলে না কেন?